আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা একদম সামারের কিছু সফট আপনার হচ্ছে ক্র্যাপ হিজাব নিয়ে।
ক্র্যাপের হিজাবি ওড়না।
এখানে বিভিন্ন ক্যাটাগরির আছে, এই যে এখানে ক্রাশ শিফনের আছে, জর্জেট এক কালারের আছে, কটনেরও পেয়ে যাবেন এক কালারের মধ্যে। দেখেন হিউজ হিউজ পরিমাণে কালেকশন আলহামদুলিল্লাহ। ওকে, আমরা কালারগুলো দেখিয়ে দিব এক এক করে।
আচ্ছা, এই যে দেখেন হিজাব দেখানো সম্ভব না, আমি একটা একটা করে দেখাই দিচ্ছি।
এই যে দেখেন সাইজটা দেখাচ্ছি, এই যে দেখেন,
একদম বিগ সাইজ হিজাবি ওড়নার বিগ সাইজ ক্র্যাপ করা আছে, খুবই বর্তমানে খুব ট্রেন্ডিং এ আছে এই হিজাব গাউন, হিজাবি ওড়নাগুলো।
এই দেখেন চড়া অনেক, ক্র্যাপ করা আছে। ওকে,
এটা ওয়ান পিস টু পিসের সাথে আপনার যে কোনো কিছুর সাথে এবং হিজাবি গাউন আছে সেটার সাথে।
ওয়ান পিস টু পিসের সাথে এগুলো নিতে পারবেন।
তো আমি একটা যেহেতু দেখাচ্ছি, এটা জাস্ট দেখাচ্ছি না, কালারগুলো দেখা দিচ্ছি।
কালারগুলো দেখাই।
হিউজ কালার কম্বিনেশন।
সুন্দর একটা হচ্ছে আপনার গ্রিন কালার,
ক্র্যাপের এখন বর্তমানে অনেক চাহিদা এবং খুবই সফট কোয়ালিটি, গরম।
পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, পার্পেল কালার, এটা দেখেন অ্যাশ colour, grey colour, এটাও আরেকটা গ্রে কালার।
এটা হচ্ছে পার্পেল কালার। এই যে আরেকটা দেখেন, খুবই সুন্দর ash colour, এই যে গ্রে, হিউজ কালার কম্বিনেশন।
অনেক কালার আছে ভিউয়ার্স, আপনাদের যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
এই যে হোয়াইট। শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবেন। প্রত্যেকটা খুললাম না, প্রত্যেকটা বিগ সাইজ, যতটুকু সাইজ যেটা স্ট্যান্ডার্ড সাইজ সেটাই দেওয়া আছে।
জি, প্রতিটাই বিগ সাইজের মধ্যে থাকবে।
ক্র্যাপের চাহিদা বেশি, এই জন্য ক্র্যাপের ইয়ে করা। প্রাইসটা তো আপু বললাম না, প্রাইসটা দিছে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মাত্র 150 টাকা,
প্রাইসটা বলে দেই, কত দিচ্ছেন? ওকে, তো ভিউয়ার্স মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এগুলো 150 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 150 টাকা।
এই ক্র্যাপ হিজাবগুলো 150 টাকায় পেয়ে যাচ্ছেন।
ক্র্যাপ হিসাবগুলো মাত্র 150 টাকা।
অনেক কালার দেখালাম, এই যে দেখেন এত এত কালার দেখিয়েছি আমরা।
এই যে কালার, এই যে কালার
এই যে আরো কালার আছে দেখেছেন, মাত্র 150 টাকায় এই ক্র্যাপ হিজাবগুলো পেয়ে যাচ্ছে।
150 টাকা।
এই যে দেখেন শেডের মধ্যে,
একটা শেড, আমি একটু খুলে দেখাচ্ছি।
এই দেখেন শেডের মধ্যে দেখাই, এই যে দেখেন স্টেপের মধ্যে আপনার হচ্ছে নতুন ডিজাইন।
সাইজ একদম বিগ সাইজ, একদম নতুন ডিজাইনটা।
এই যে দেখেন চড়া অনেক আছে, এটার কালারগুলো দেখিয়ে দেই।
আমি জাস্ট শর্ট করে কালারগুলো দেখাচ্ছি। এই যে দেখেন একটা কালার,
ওকে, কালারগুলো দেখিয়ে দিই আমরা, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
এইটা
এই যে একটা সুন্দর একটা পিঙ্ক শেডের মধ্যে, এটা দেখেন,
আর একটা কালার, এই যে আরেকটা দেখেন। মানে হিজাবের সবচেয়ে সেরা কালেকশন যেটা সেটা নিয়ে আসছে একদম মাত্র 150 টাকা।
এটাও 150 টাকায় পেয়ে যাবেন।
ওকে, হয়েছে মনে হয়, মাত্র 150 টাকা।
ঠিক আছে, দাম থাকছে 150 টাকা।
এই যে
এই যে দেখেন দাম থাকছে অনলি 150 টাকা, অনেক শেডের মধ্যে থাকছে।
প্রত্যেকটা শেডই সুন্দর, একদম নিউ নিউ।
এই যে দেখেন,
এই যে
ঠিক আছে,
আমরা যেটা দেখাবো এটা হচ্ছে যে মোনা সিল্কের, মোনা সিল্কের
মোনা সিল্কের মধ্যে, এই দেখেন মোনা সিল্কের মধ্যে, ঠিক আছে।
একদম চিকচিক করে।
এই যে বা হচ্ছে অনেকে ক্রাশ মোনা বলে এটাকে, একদম চিকচিক, একদম অরিজিনালটা কিন্তু মোনা সিল্কের মধ্যে।
হ্যাঁ, কাশ্মীর অরিজিনালটা, একদম অরিজিনালটা, একদম বড় সাইজের হিজাবের ওড়না।
এই যে দেখেন একদম বড় সাইজটা নিয়ে এসেছে।
এগুলো নর্মাল প্রাইস থাকে 300-400, আমরা প্রাইস হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 250 টাকা।
আচ্ছা আচ্ছা, 250 টাকায় আপনারা বড় সাইজের মোনা সিল্ক পেয়ে যাচ্ছেন। ঠিক আছে,
এই যে দেখেন চিকচিক করে খুবই। এই যে দেখেন প্রত্যেকটা কালার খুবই সুন্দর।
এটা দেখেন দাম থাকছে মাত্র 250 টাকা।
250 টাকা মোনা সিল্ক, 250, বড় সাইজ।
মোনা সিল্কটা 250 টাকায় পেয়ে যাচ্ছেন, তাও আবার বড় সাইজেরটা। ওকে, দেখেন গোল্ডেন কালার কি সুন্দর, এটা হচ্ছে আপনার কফি কালার, এই যে দেখেন কফি কালার, এটা দেখেন
এই যে এটা কফি কালার, এটা বোরকার সাথে বা গাউনের সাথে। এই যে দেখেন, এই যে পার্পল কালার,
চমৎকার কিন্তু কালারগুলো। দেরি করবেন না, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন।
প্রত্যেকটা কালারে খুবই সুন্দর।
দাম থাকছে 250।
জর্জেট বিগ সাইজ, একটা আমরা বড় সাইজের ভিতরে, খুবই সফট কোয়ালিটি,
জর্জেটের মধ্যে বিগ সাইজ, জর্জেটের মধ্যে একেবারে বড় সাইজটা, একেবারে সফট জর্জেটের মধ্যে।
জর্জেট প্রাইস মাত্র 200 টাকা,
আচ্ছা, এটা আবার অফার প্রাইসে যাচ্ছে 200 টাকায়।
মাত্র 200 টাকা। খুবই সফট কোয়ালিটি, এগুলো খুবই চাহিদা বর্তমানে, আপনার খুবই চাহিদা, যেটা ট্রেন্ডিং এ আছে, বড় সাইজ যেটা স্ট্যান্ডার্ড সাইজ যেটা আছে আমরা সেটাই দিয়ে দেবো।
জর্জেটের মধ্যে বড় সাইজ যেটা সেটা। এই দেখেন, এটা দেখেন কালারটা হচ্ছে পিঙ্ক কালার, অ্যাশ কালার, এটা হচ্ছে একটা সুন্দর ডিপ মিষ্টি কালার,
এই যে দেখেন প্রত্যেকটা কালার মিষ্টি কালার, এগুলো সাধারণত আমাদের বোরকা বা গাউনের সাথে ইউজ করা হয়।
পেঁয়াজ কালার,
এই যে সি গ্রিন কালারটা যেটা
sea green colour. Price থাকছে মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা, মাত্র 200। এটা ব্ল্যাক,
এই দেখেন, এটা হচ্ছে black colour, olive colour.
olive, White,
ঠিক আছে, 200 টাকা প্রাইস।
যার যেটা লাগবে না। এর মধ্যে কিছু নামাজি ওড়না,
কটনের মধ্যে নামাজি ওড়না বড় সাইজের।
নামাজি ওড়না বড় সাইজের, এই যে দেখেন স্টেপ করা আছে, খুবই সফট কোয়ালিটি, একদম বড়।
এই দেখেন কটনের মধ্যে নামাজি ওড়না বড় সাইজের।
হচ্ছে কালারগুলো দেখাই দিচ্ছি, এটা রং গ্যারান্টি,
এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, রংকশ গ্যারান্টিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে lavender colour, pink colour, black colour, paste colour.
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। Paste colour মাত্র 200 টাকা,
ঠিক আছে, প্রাইস ছিল মাত্র 200 টাকা। এই যে কটনের এটা পেয়ে যাচ্ছেন।
একদম পিওর কটন, রং কস গ্যারান্টি আছে।
নীলা ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং হচ্ছে 18, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক। এটা ওনাদের অনলাইন নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।